আলাইকুম ভিউয়ার, সবাইকে update job news twenty four চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। প্রতিদিন আজকে নতুন একটি চাকরি বিজ্ঞপ্তি আলোচনা করার জন্য চলে আসলাম। এটা হলো পূবালী ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তি। সো এখানে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো যে এখানে কী কী পোস্ট হয়েছে, কতটা পোস্ট হয়েছে এবং কোন কোন পোস্টের জন্য কী কী শিক্ষাগত যোগ্যতা, আবেদন কবে শুরু হবে এবং কবে শেষ হবে, এ সম্পর্কে ভিডিওতে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এছাড়া আমি আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে রেখেছি, চাইলে দেখে নিতে পারেন। তো চলুন দেখি, পূবালী ব্যাংক নেবে একাধিক কর্মকর্তা। বেসরকারি বাণিজ্যিক ব্যাংক পূবালী ব্যাংক পিএলসি জনবল নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই ব্যাংকে তিন ক্যাটাগরির পদে কর্মকর্তা নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীদের সরাসরি ডাকযোগে বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনপত্র পাঠাতে হবে। পদের নাম চিফ টেকনোলজি অফিসার বা সিটিও। পদের সংখ্যা এক। যোগ্যতা শিক্ষা জীবনের কোনো পর্যায়ে তৃতীয় শ্রেণী বা বিভাগ বা সমমানের জিপিএ বা সিজিপিএ গ্রহণযোগ্য নয়। বর্তমানে কোনো ব্যাংকে ইভিপি বা এর উচ্চ পদস্থ অন্তত বিশ বছর চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। কোনো ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানে অন্তত পনেরো বছর চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। বর্তমানে ডিএমডি পদে থাকলে ওই প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। স্বীকৃত কম্পিউটার সোসাইটির সদস্য বা সহযোগী সদস্য হতে হবে। Banking system, I C T operations, digital transformation, cyber security, বড় কোনো IT team ব্যবস্থাপনা ও এন্টারপ্রাইজ ভিত্তিক সমাধানে অভিজ্ঞতা থাকতে হবে। বয়স তিরিশে নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখে সর্বোচ্চ ষাট বছর। বেতন আলোচনা সাপেক্ষে। এর পরের পদ Head of Network for I C T Operation Division, পদের সংখ্যা একজন। এখানেও কিন্তু শিক্ষাগত যোগ্যতা স্নাতক থাকতে হবে এবং তৃতীয় বিভাগ থাকা যাবে না। তবে সংশ্লিষ্ট ক্ষেত্রে অন্তত বারো বছর চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। নেটওয়ার্ক আর্কিটেকচার, সাইবার সিকিউরিটি এগুলো বিষয়ে অভিজ্ঞতা থাকতে হবে। বেতন আলোচনা সাপেক্ষ। এরপর Head of Islamic Banking Software, এখানেও নেওয়া হবে একজন। যোগ্যতা শিক্ষা জীবনে কোনো পর্যায়ে তৃতীয় শ্রেণী থাকা যাবে না। কোনো ব্যাংক বা ইসলামিক ব্যাংকিং সফটওয়্যার ডেভেলপমেন্ট কোম্পানিতে এভিপি বা এজিএম পদসহ সংশ্লিষ্ট ক্ষেত্রে অন্তত বারো বছর চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। শরিয়া ভিত্তিক ইসলামিক ব্যাংকিং মূলনীতি, কোর ব্যাংকিং সিস্টেমে অভিজ্ঞতা থাকতে হবে। বয়স সর্বোচ্চ পঞ্চাশ বছর। বেতন আলোচনা সাপেক্ষে।
এখন জানাবো আবেদনটা কিভাবে করবেন। আগ্রহী প্রার্থীদের কভার লেটার, পাসপোর্ট সাইজের ছবি, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার সনদ সহ সিভি সরাসরি ডাকযোগে বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাতে হবে। নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য এই লিঙ্কে জানা যাবে। আর আবেদনপত্র পাঠানোর ঠিকানা General Manager, Human Resource Division, Pubali Bank P L C, ছাব্বিশ দিলকুশা, সিএ, ঢাকা এক হাজার। আবেদনের শেষ সময় পনেরোই ডিসেম্বর। এখনও অনেক সময় রয়েছে। যারা আবেদন করতে ইচ্ছুক তারা আবেদনটা করে ফেলবেন। এখানে কিন্তু ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করা যাবে এবং সকল জেলা থেকেই কিন্তু আবেদন করতে পারবেন। যারা আবেদন করতে ইচ্ছুক আবেদনটা করে ফেলুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।